ওম বিষ্ণু স্বপন মুখার্জি, জয়ন্ত মুখার্জি, অনন্য মুখার্জি, জয়ন্ত মুখার্জি, দিলীপ চক্রবর্তী, অশোক কুমার মুখোপাধ্যায়, গোপাল ব্যানার্জি, স্বর্ণময়ী গোস্বামী, মোহন ব্যানার্জি, সজয় সঞ্জয় ব্যানার্জি, নবকুমার ব্যানার্জি, আকাশ পরাণ দত্ত, বিকাশ ঘোষ, সুবীর কর্মকার, অর্পণ রায়, দিব্যেন্দু মুখার্জি, শুভ রায়, মাঝি, মন্টু মাঝি, ছবি মাঝি, সুশান্ত মোদী, দীপু মোদী, উত্তম মাঝি, মালিক, স্বপন মাঝি, চন্দন মাঝি, পুষ্প মাঝি, উত্তরী মাঝি, রেখা মোদী, রানী মাঝি, রাজীব মাঝি, সুকুমার সুন্দর, সাধন খান, শম্ভু খান, রায়, ঘোষ, কার্তিক ঘোষ, রীতা দাস, শুভ পকাজাঙ্গ পঙ্কজধর ওম ঐং হ্রিং অং সীতাঙ্গ ভৈরবা ওম ওম বাল সুখম জটামণ্ডিত ওম ঐং হ্রিং ক্লীং ক্রোধ ভৈরবা পাঠন ভাসং চন্দ্রাধীত গীত সুখং।
এই পুজোটা হচ্ছে মা রক্ষাকালী পুজো হিসেবেই এখানকার গাংপুর গ্রামের পুজো। শুধু গাংপুর গ্রাম বললে ভুল হবে, এই পুজোটা হচ্ছে গোটা এলাকারই পুজো। আমরা গোটা গাংপুর গ্রামের এটা পুজো হিসেবে পরিচিত, কিন্তু এলাকার পুজো, গোটা এলাকারই পুজো। এর একটি ইতিহাস আছে, আপনারা বলি। এর আগে আমাদের মাস্টারমশাই দিব্যেন্দু পাল, উনি একজন শিক্ষক হাই স্কুলের ইংরেজির, উনি কিছু কথা বলেছেন, তার সঙ্গে আমি কিছু কথা যোগ করি। এই পুজোটা আনুমানিক একশো একান্ন বছরে এই বছরের পুজো হিসেবে পরিণত হয়েছে। এই পুজোটা এমনি হঠাৎ হঠাৎ পুজোটা হয়নি। আপনারা জানেন এই পুজোটা, এই ঠাকুরটি আমাদের রায়পুকুর বলে একটি ঠাকুর পুকুর আছে, সেই পুকুরটা খনন কার্যের সময় এই ঠাকুরটা সেই পুকুর থেকে ওঠে এবং আপনারা দেখবেন এই ঠাকুরটার একটা অংশ খনন কার্যের সময় মায়ের একটা অংশ মাথা কেটে যায়, সেই সময় রক্ত পড়ে। যারা খনন কার্য করছিল সেই সময় কিছু শ্রমিক মূর্ছিত হয়ে মাটিতে পড়ে যায়। মা স্বপ্নাদেশ দেন যে আমাকে প্রতিষ্ঠিত কর, এবং তখনকার গ্রামের যে পূর্বপুরুষরা তাকে মা নিয়ে এসে এই এলাকায় এখানে প্রতিষ্ঠা করেন তালপাতার মধ্যে। মা বলে আমাকে কোনো কিছু আচ্ছাদিত না করে খোলা জায়গায় আমাকে প্রতিষ্ঠা করো, সেইভাবেই প্রতিষ্ঠা করা হয়। এবং আরও শোনা যায় পূর্বপুরুষদের মুখে, এখানে যখন কলেরা মহামারী একটা প্রকোপ আকার ধারণ করেছিল, এই এলাকার অনেক মানুষ মারা গিয়েছিল। সেই সময় এই মায়ের আশীর্বাদে এখানকার মানুষ সেইখানকার জল এবং পুষ্পাঞ্জলি যাই বলুক খেয়ে অনেক মানুষ সুস্থ হয়ে গিয়েছিল, আর এই রোগটা প্রাদুর্ভাবটা উঠে চলে গিয়েছিল।
আর নির্দিষ্ট দিনে পুজো হয় তো, একটা নির্দিষ্ট দিন।
এ অনেক এটা এটা নির্দিষ্ট দিনে বলতে এটার একটা তিথি নক্ষত্র আছে। মোটামুটি সরস্বতী পুজোর পরের যে মঙ্গলবারটা, সেই মঙ্গলবারটা চাঁদ তিথি অনুযায়ী সব অনুযায়ী এই পুজোটা হয়। আর এই পুজোটার নিয়ম নীতি আদর্শ সব কিছু মেনেই ইয়ে করা হয়। আমরাও সেভাবে এখনকার জেনারেশনের যারা আছি সেভাবেই আমরা পুজোটা করি। বিশেষ করে এবছরের পুজোটার সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আপনারা এবছরের লোক সংখ্যা অনেক কম। কারণটা বলে রাখি, মাধ্যমিক পরীক্ষা অলরেডি শুরু হয়েছে এবং পুলিশ প্রশাসন এবং অ্যাডমিনিস্ট্রেশন আমাদের প্রশাসনিক ব্যাপারটা দেখে লক্ষ্য করে আমরা যে মাইক টাইক যে সাউন্ড, সেই সাউন্ডগুলোকে টোটালি আমরা বন্ধ করে দিয়েছি। এবং গোটা পাড়ায় যে এত লোক, এত আয়োজন থাকে, প্রচুর লোকের সমাগম হয় এইখানে, এবছর সেইটা অনেক কম, ব্যাপকতা অনেক কম।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার মুখোপাধ্যায়, আমি একজন।